স্ক্যান করে স্ক্যান করে
হ্যাপি rakhshabandan দাদা।
এই মাথা উঁচু কর।
আমি খাবো না, আমি খাবো না, আমি মিষ্টি খাই না, আমি মিষ্টি খাই না।
কি হাত দিচ্ছে বড় মাইয়া মানুষের মতো।
ভালো করে দে, একদম একদম কায়দা করে সবাই দে একদম।
বড় মানুষ বলে। আরে আশীর্বাদ দে, আশীর্বাদ দে,
ভালো করে দে, ভালো করে সবাই দে।
দে আশীর্বাদ দে।
এ মনের মতন করিস।
নমস্কার দে তোরা।
এই এই দে দে, নমস্কার দে।
এ ভাই, এই দুজনে নমস্কার।
এই এই তুই আমাকে আমারে দে বা, আমারে দে,
দে গিফট দে।
তুই আমারে দে।
তো hello guys, welcome to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকে হচ্ছে রাখি বন্ধন, তো সেই উপলক্ষে আর কি ভিডিওটা করা। তো আজকে সারাদিন কি করব কি না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সারাদিন বলতে কি মানে আমি সকাল থেকে আর কি সবকিছু গুছিয়ে স্নান টান করলাম কেবল। মানে একেতেই এত বৃষ্টি হচ্ছে না, মানে পুরো একদম স্নান করে গিয়েছি, পুরো একদম কাজ করতে করতে বৃষ্টির মধ্যে। তো ওই জন্য সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, তো ওই জন্য আমি এখন ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমার কপালে ফোঁটা রয়েছে। আজকে যেহেতু আরো সোমবার, তো ওই জন্য আর কি সকাল সকাল পুজোটা দিয়ে নিলাম। আর রাখি পরাবো আর কি দেড়টার পরে, তো ওই সময় নাকি আর কি শুভযোগ শুনেছি, তো ওই জন্য আমি নাহলে সকাল সকালই পড়াতাম। আমার সব কিছুই হয়ে গেছিলো। তো পরে শুনি যে দেড়টা বা একটা, মানে একটা দেড়টার আগে আর কি রাখি পরানো যায় না, তো ওই জন্য আমি আর কি স্টার্ট করিনি। তো ভাবলাম যে তাহলে ধীরে সুস্থেই স্নান টান করে তো তারপরে আমি রাখি পরাবো। আর গাইস যেটা সত্যি কথা, মানে এইবার প্রথমবার আমি এত লোককে একসাথে রাখি পরাবো। মানে আমার আজকে মানে সবাই, মানে আমি সবাইকে, মানে আমার যত ভাই দাদা যত আছে আমি সবাইকে পেয়েছি, শুধু আমার একটা দাদা বাদ দিয়ে, ও শুধু বাড়িতে নেই, ও বাদ দিয়ে মানে মোটামুটি সবাই এসছে। মানে আরো আছে, মানে ওনার বাইরে দু একজন আছে, তো সেগুলো আমি ধরছি না কারণ ওরা কখনোই আসে না। তো টোটাল মানে আমি যাদের রাখি পরাবো আমার টোটাল হয়েছে আট জন না নজন জন সামথিং ওরকম, মানে ওরকম ভাবে গুনিনি, ওই আট নজন মতন। তো এখনো একজন আসবে কিনা শিওর না, ওই জন্যই আর কি। তো টোটাল মানে আমার এই যে লাইফে প্রথমবার যে আমি এতগুলো ভাই মানে ভাই দাদা পেয়েছি যে আমি সবাইকে রাখি পরাবো, তো আমার তো খুব আনন্দ হচ্ছে। কালকে থেকে এত পরিমাণে বৃষ্টি, মানে বৃষ্টির জন্য একদম পুরো একদম মানে অধৈর্য ধরে গেছে, এত পরিমাণে বৃষ্টি। আজকেও সকাল থেকে ভীষণ বৃষ্টি, কোনো কাজ করা যাচ্ছিল না বৃষ্টির মধ্যে। আর সারা জায়গায় একদম কাদা কাদা হয়ে গেছে। জামা কাপড় তো একদম মানে আমাদের বাড়িতে অনেকে এসছে, মানে সব জায়গাতে জামা কাপড় নাড়া একদম মনে হচ্ছে কি আমাদের ঘরে বাইরে মনে হচ্ছে প্যান্ডেল টানিয়েছে, মানে এত পরিমাণে জামা কাপড় হয়ে গেছে সবার। আর শুকাচ্ছেও না, রোদ্দুর উঠছে না, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে।
তো ওই জন্য আর কি কিছু করতে পারছি না, বাইরে দিয়েও সেরকম কিছু করা যাচ্ছে না, সব ঘরের মধ্যে করতে হচ্ছে। আর আমাদের বাড়িতে অনেকে বেড়াতে এসছে, আমার মা বাড়ি থেকে, মানে আমার মাসি এসছে, আমার মাসির ছেলেরা এসছে, ওরা রাখি পরাবে, যেহেতু ওদের কোনো বোন, মানে রাখি পরাবো আর কি, পরবে ওরা, যেহেতু ওদের কোনো বোন নেই, আমি বোন, তো ওই জন্য আমি পরাবো। আর প্রত্যেকবার ওদের বলি তো ওরা আসে না, মানে ওদের সময় হয় না, তো ওই জন্য আর কি এইবারটা এসছে, আমার খুব আনন্দ লাগছে। আর এমনি তো বাড়িতে অনেকে আসতে পারে, খুব ভালো লাগে। তো আমার দিদা এসছে, দাদু এসছে, আমার মাসিরা এসছে, আমার দাদা, আমার ভাই এসছে, মানে দাদা না মানে ভাই এসছে, দাদা বাড়ি নেই। আর মেশো এসেছিলো, মেশো চলে গেছে। তো এই হচ্ছে মানে বৃষ্টির মধ্যে আর কি, মানে কারোরই সেরকম ভাল লাগছে না কিছু, এই যা তো হচ্ছে। তো দাদা এখনো আমার পিসির ছেলে, ও আসবে, তো তারপরে আর কি বাড়িতে একটু রান্নাবান্নার ব্যবস্থা করা হচ্ছে। তো সারাদিন কি করি কি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য পুরো ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর এত বকবক না করে তো চলো এরপরে কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। টাটা, একটু পরে দেখা হচ্ছে। তো গাইস এই যে বৃষ্টিতে এরকম এরকম হয়েছে, চারিদিকে একদম সব ভিজা একদম। এখন একটু থেমেছে, এখন বৃষ্টি হচ্ছে না। এই যে উঠোনে একদম পুরো একদম কাদায় কাদা, সব জায়গায় একদম পুরো কাদা আর কাদা, সব জায়গায় ভিজা একদম প্যাচ প্যাচে কাদা। এখান দিয়ে যে ছাতি টাতি সব মেলানো রয়েছে, সব জায়গায় একদম জামা কাপড় নাড়া, আর ভাল লাগছে না রোদ্দুর না উঠলে। সবে বারোটা বাজে, তো দেড়টা না বাজলে রাখি পড়ানো চায় না। আমার পিসির ছেলে ও এখনো আসেনি, তো খিদে খিদে পাচ্ছে, সকাল থেকে কিছু খাইনি। আর আমার ভাইরা খেয়েছে, মানে ওরা তো বাচ্চা মানুষ, না খেয়ে থাকতে পারে নাকি এতক্ষণ, তো ওই জন্য ওরা খেয়ে নিয়েছে। আমার মা মাসি সব রান্না বান্নার দিকে ব্যস্ত, আর এদিকে আমি একা একা কি করবো ভালো লাগছে না। তো ওরা আবার গেল, আর একজন রাখি পড়াচ্ছে, তো সেখানটা গেছে ওরা রাখি পড়াতে। তো আমি বলছি আমি দেড়টা না বাজলে পড়াবো না, যে পড়ায় পড়াক যা, কিন্তু আমি দেড়টা না বাজলে পড়াবো না। তো এখানটা আমার মা মাসিরা সব রান্নাবান্না করার জন্য কাটাকাটি করছে। তো এই যে মাসি পেঁয়াজ কুচাচ্ছে, আর আমার মা রসুন আদা এগুলো সব মানে বেছে দিচ্ছিল, মানে রান্না বান্না হবে আর কি, তার জন্য সব গোছগাছ হচ্ছিল। আচ্ছা সবগুলো কি একটু হাই কর সবাই।
হাই।
কি বললি? ওই না, বলো হাই।
হাই।
হাই, এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে। তোমাকে কে পড়িয়েছে? দিদি পড়িয়েছে। এটা ওদের ছোট দিদি পড়িয়েছে, আমি এখনো পড়াইনি, আমি একটু পরে পড়াবো।
এটা ডায়মন্ড। এটা খড়ি আমার।
দেখি তোর মুখটা, এই যে সারাদিন শুধু গেম গেম, সব কটার হাতে ফোন। আমার এই ভাই ভালো, এরা ভালো, এগে হাতে সব কটার খালি ফোন ফোন।
কি করলে করলে
কি ফোনটা দেখা, ফোনটা দেখা।
আমিও পড়ছি।
ও পড়ছে, টেপি টেপি পড়েছে।
টেপি টেপি টেপি।
এই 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 ভালো কথা, দাঁড়া দাঁড়া এক মিনিট, আমি তোদের পড়াবো তো, তাহলে তোরা কেন খেলি? তোরা সব কটা খেয়েছিস, আমি এখনো না খাওয়া, কেন খেলি বল? এই যে এই এইটা রাখি পড়িয়েছে এদেরকে। এই লাগবে লাগবে লাগবে, ডম ডম।
এই
मेरा मकसद एक ही है, जिम टपक डम जिम टपक डम डम।
জিম না চিন টাপাক ডমডম বলতে পারে না।
রান্না করতে করতে কারেন্ট চলে গেলে যা হয় আর কি। তো গাইস আমাদের বাড়িতে এখন চিকেন কষা আর হবে ফ্রাইড রাইস রান্না হবে। তো মা আগে আর কি চিকেনটা রান্না করে নেবে, তো তারপরে আর কি ভাতটা রান্না করবে। তো কারা কারা খাবে চলে আসো।
গা
সজনী সজনী তোমায় দেখিয়া মাতাল হইয়া তোর ঘুম গেল গাউয়া।
ঘুম গেল গা। সো গাইজ এখন আমি রাখি পরাবো, আর আমার পিসির ছেলে মানে যার কথা বলছিলাম যে ও এখনো আসেনি, তো আমার ভাই ওকে আনতে গেছে, তো ও কেবল আর কি আসলো। আর আমার সব আর কি গোছানো কমপ্লিট, আর আমি এখন রেডি হয়েছি একটু। তো এখন আর কি পড়াবো, মানে সব কিছু গোছানো কমপ্লিট, মানে আর একটু টুকটাক কিছু বাকি আছে কাজ, তো এখন সেটা করে তো তারপরে রাখি বাঁধবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আর আমার ভীষণ খিদে লেগেছে, সে সকাল থেকে না খাওয়া গাইস, আর পাচ্ছি না না খেয়ে। তো ওই জন্য সকাল সকাল আর কি পড়িয়ে নিই, সকাল সকাল না মানে তাড়াতাড়ি পড়িয়ে নিই, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো একটু পরে কথা হচ্ছে।
আরে মোবাইল ফোল তো মোবাইল সারাদিন মোবাইল কই বাটিরা কই আর কই?
এই যে এই ব্যক্তিটার জন্য এতক্ষণ
এই এরকম ভাবে এরকম ভাবে আর বলিস না, এরকম ভাবে বলিস না,
তোর জন্য তোর জন্য লেট হয়েছে। আর এই যে জায়গাটায় সব করা হচ্ছে ফোনের পার্টি।
আমার জন্য লেট হয়েছে।
আমার একটা ফোন
কি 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 হ্যাঁ তুই ভালো, এও চলে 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 চলে।
আমার একটা ফোন
আর এরা সব হচ্ছে ফোনের পার্টি।
সবার সবার কাছে
ভাই বসে পড়ো সবাই, এক এক করে বসো।
এই দে
দাও কি কি করছিস?
এ মা,
আমি খাবার খাওয়াই না, কিনে এনে দে, খাওয়াই দিচ্ছি।
তাহলে আমরা কিছু টাকা বাদে কম দি।
দিবি না দিবি না দেখি।
এ আমার রাখিটা সাইকেল চালাতে পারবো না।
এই ভুলমুল কবে কিন্তু ওকে হাসবে না। হ্যাঁ
এই কিছু ক্ষতি নাই এতে, কি কব? রাখি
রাখি তো কবি তাও
না না
রাখিও ক্ষতি নে, তোর ধর পড়াবানি। এই যে হ্যাপি রাখি
না, রাখি বাঁধবে কবি হ্যাপি রাখি বন্ধন।
এনে এটা খোল, এগুলো একটু খুলে দে।
বন্ধন।
পারিস নাই তো
আমি খাবো
এই
যদি খুশা লাগে
ছোট নগা।
তুই না এমনি কি বলতো,
খেলি না এখন, আগে খেলতাম।
কাশি হবে না।
তুমি দিলে মারি
দিদিকে আমার দিদিকে দাঁড়া,
এবার এইদিকে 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 তাকাও, এইদিকে। এই
মেলায় তো একটু বেশি মনে হচ্ছে চাষ করতেছিস।
আরে বাবাই দেবে না, টাকা টাকা হিসাবে দেখিস সব রস টাকা সবাই।
এইভাবে দাও, এইভাবে দেবা। দেখো ঋষভ ওর দিদিকে সব থেকে বেশি খুশি করছে।
রাখি দিলাম।
হ্যাঁ বাবাই তো দেবে না, বাবাই তো দেবে না।
আর আমার একটা
আবার তুমি ওটা রাখো, ওটা রাখো, আগে রাখিটা পরে নাও।
আমার দাদা
স্ক্যান করে স্ক্যান করে নেবেন।
আমাকে আরো দেবে, আমাকে বর দি।
না
হ্যাঁ
ওরা যেন কি বলতে হবে,
হ্যাপি rakhshabandan।
যখন বানবো তখন বলবো।
Thank you. হ্যাঁ হ্যাঁ দেখো
আগে যখন ছোট ছিল আমি জানতাম তো।
দিদিকে ইয়ে দিয়েছে উপহারটা
পরে থাক।
সেসব বুনবুনির পড়াইছে, দুব্বো করা পড়ে গেছে আর খুঁটি করে মাথায়
এখন আসবে না?
ঘুমাইছে।
আরে সবটা পানি হবে তো?
একদম
না, এনটা কাটে দিবি।
পারবি পারবি
পুরোটা একটু সরা।
চুলের মধ্যে টাচ না লাগে।
এগুলো যদি ঘামিয়ে গেলাম তুই
এ ফ্যানটা একটু চালা, গরম লাগছে।
না, এই আলো মিশে যাবে না।
দাদা এটা রাখিটা পড়াই
না,
হ্যাঁ মিষ্টি
তো ছোটবেলা তো ভালো আসতি, এখন আসিস না কেন?
দে আরো দে দিন।
সবাই শান্ত, সেটা অনেক আর বিট্টু শান্ত নাই, ওরা কথা বলেই যাচ্ছে, দেখছি ইশারা মিশারা দিয়ে দিয়ে।
সবাই কথা বলো। খোঁচা মারিয়ে যাচ্ছে, হ্যাঁ খোঁচা মারিয়ে যাচ্ছে, উলু দাও, উলু দাও।
আরে হয়েছে।
হুম, কেউ খাবে নি
ওটা শো।
না?
না থাক, চাবাবে তো।
আরে
দেখো কত বড় গাল, মিষ্টি একবারে খাই নিল।
করিস না রে, কেন এবার প্লেট করে দিই।
প্লেট ধরে সবাই খাওয়াই দিই,
এই আমি আমি ওরম না,
ও ব্যায়াম দেখেছো গাল।
রাজেশের কত বড় গাল আজকে একটু দেখবো আমরা।
নাও দাদা, হ্যাপি rakhshabandan।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না,
ধরো তুমি হ্যাপি rakhshabandan দাদা।
এই মাথা উঁচু কর।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো আমি মিষ্টি খাই না, আমি মিষ্টি খাই না।
ধরো কি স্বাদ হচ্ছে বড় মাইয়া মানুষের মতো। এনে এনে অর্ধেকটা দিচ্ছি,
একদম অল্প দে, অল্প দে, এইটুকু না, এইটুকু না, হ্যাঁ এইটুকু দে।
নে তোর অল্প মিষ্টিটা ভাঙেই যাচ্ছে, তোর জন্য দিতেছে না।
খাবি না রে,
বাবাই একটা দিবি।
আবে দেবো একটা দেবো, জানি তো খাবে না, মিষ্টি খাবে না।
সাদা মিষ্টি
ও বাবাই দেখ বাচ্চাকে মতন গালটা হা করলো।
একটা দেবো, একটা দেবো।
দে।
এবার অনেক অনেক দেখো এক গালে একটা খাবে।
এই দেখিস গ্লাসটা ফেলিস না।
এ ওরে একটা দে।
দেখি ছোট্টু আর বিট্টু কি করে।
এ বিট্টু একটা দেবো পুরো, কেউ দেখি খাবে না।
আর তো তুমি একটা নিয়ে দেখাই দেবা তো।
দেবো দেবো
এই ছোট্টু তুই একটা নিয়ে দেখাই দে একটু ভিডিওতে যে এক
না না বিট্টুটা ভালো দিছে, তুমি ছেড়েই দেবো না। চলছে, আয় আয় ঠিক আছে।
আইছে। আর জোরে দে একটা, একটা নেই, একটা নেই, ভিডিও হচ্ছে তো।
একটা দেবো। ভিডিও চলে না।
আরে না,
সবাই লজ্জা পাচ্ছে তোর ভিডিও করাতে।
আরে একটা নিয়ে রাজেশ রে দেওয়ার দরকার ছিল।
না না না।
হুম,
এই এবার গিফট কি দে তোরা?
না আমার দ্বারা দুজন আছে বড়, আমি তারা একটু ই করে নি।
কিসের গিফট? কিসের গিফট?
দে পা দে,
এই ভিডিওতে নেবো।
দে ভালো করে দে, একদম একদম কায়দা করে বাবা দে একদম।
পা দুটো এরম দে, বড় মানুষ বলে। আরে আশীর্বাদ দে, আশীর্বাদ দে,
তোর আশীর্বাদ তো দিছি বহুত।
পা দে,
ভালো করে দে,
এই যে সামনে
দে আশীর্বাদ দে।
ভালো করে বাবা দে।
এই তোরা দেই বুনবুনির মতন করিস।
এই তোরা বলে নমস্কার দে তোরা।
এই এই দে দে, নমস্কার দে।
এ ভাই, এই দুজনে নমস্কার দে।
আচ্ছা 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 আচ্ছা।
এই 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 ওইভাবে না, নিসা নিসা, এই নিসা, এই তুই ওই গিফট দে, কি গিফট দিতে আয়।
এবার ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, বলো গিফট কিনে নেবে বা হাত দিয়ে
Thank you.
দে কি দিবি দে।
দিলাম না।
বলো একটা গিফট কিনে নিও।
এই যে
Thank you, thank you, thank you, thank you.
এ ভাই সবাই গিফট দিল, তুমি খাল্লি বাল্লি গেলে।
আমাকে আরো দেবে ও, আমাকে ও দেবে,
বাবাইটাও নিয়ে গেছে, বাবাইটাও নিয়ে গেছে। দে আমার গিফট দে, এই আমার গিফট দে।
দেবে আর আমাকে দে। এই আমাকে তো কথা ছিল, ও দে না আমাকে,
এইটা বলে রাতের বেলা দিল।
দে আমাকে দে।
হ্যাঁ বাবা একটু এটা দিয়ে দাও।
এই দে,
এই না, আমি এমনি বললাম।
এনে এনে ও খাবে
এই এই অত কথা বল।
Thank you ভাই,
তা তুই আমাকে আমারে দে বা, আমারে দে,
দে গিফট দে।
তুই আমারে দে।
এই যে এই যে রাতের বেলা গিফট বক্স।
এই দে।
তুই আমার বড় না, আমি তোর বড়।
ও আমাদের সব, তুই আমার বড় দে।
এই দেখো যে রাখি বাজছে কিরকম চুষো, দাদাকে কাছ থেকে টাকা নেবে বলে দাও।
এই নে, এই নে, এই নে তোর গিফট
গিফট নেবে না?
মিষ্টি
নে।
দে, দে, ওই সবগুলো দে আমারে। দে, টাকা
গরুর মতন ঘাস খাবে না।
টাকা না।
দেখি।
তো গাইস রাখি পরানো কমপ্লিট, আর এখন ওদের খেতে দিয়েছি, আর এখন আমি খাইনি, তো ওরা খেয়ে উঠবে, তো তারপরে আমি আর কি খেতে বসবো। তো চলো দেখাচ্ছি খাওয়া দাওয়া হচ্ছে। এই যে টেপি আমার থেকে বসে গেলে, ওরে সব আমাকে ডাকলে না,
এই ভিডিও
ঘাস।
আসবো?
হ্যাঁ,
তুইও আমার থেকে বসে গেলি। হ্যাঁ, হ্যাপি rakhshabandan। ঠিক আছে,
আপনি পাকশা বান্ধা।
পার্টিটা এখনো হয়ে যায়।
পার্টিটা হবে এই তো, আরটা আছে বুঝলি তো। বল কটা পার্টি লাগবে?
দুটো বাড়ি লাগবে।
দুটো পাটি আচ্ছা, দুটো পাটি, তিনটে পাটি আছে। তুই আমারে না দিয়ে খাচ্ছিস। হুম আসো, তুমি আমাকে না দিয়ে খেতে বসে গেছো, কথা বলবা না তুমি। এই আমি সকালে তো খেয়েছি বল।
হ্যাঁ
অল্প একটু নে, লজ্জা
খাইনি।
হ্যাঁ, এই খাইছে,
করে খাচ্ছে ও।
এই আমি খাইনি, মিথ্যা কথা বল। হ্যাঁ বদ্দি খাইনি, ঠিক আছে, আমার কথা বলছে।
খাইনি, ও কি খাইনি?
চুপি চুপি খেয়েছে, তুমি জানে না। হুম,
এবার আমি খাইনি বল। আর আর তোমরা সবাই খেয়ে নিয়ে এসো।
সব খাবা, ভাত থাকলে আমি মুখে দেবো না আমি।
রাজেশের একটু বেশি করে দিও, ও জাল খায় না, মিষ্টি খায়।
মিষ্টিটা বেশি দাও,
ও মিষ্টি খায়।
খা,
কারে কয়? খাও খাও।
ভালো খায়, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই দা তোর মুখটা একটু দেখি, তুই কি বললি আর একবার বল।
ভালো করে দেখ, ভালো করে দেখ।
ওই বোতল দে।
এই তো তোর তুই কি বললি আর একবার বল। আমি তোকে তো বড়, আমি তোকে বুনু, ছোট বুনু।
ও
আরে ওই ছোটগুলো তো বোঝে না, তাই তোর উপহার দিছে। আর এ তো জানে যে তুই কানবি আর বানবি।
হ্যাঁ দেখো দেখো।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ, এ তো এ তো বুঝে গেছে, ওরা তো বোঝে নাই তাই দিয়া উল্টাইছে।
তাও তো বড়টা দেবে না।
বড় বড় দেবে আমার।
ও আচ্ছা ফাজিল ফাজিল,
জায়গা হয় না।
পুরো এক জায়গায় ছাড়া বসবে না, গন্ডগোল করে না, খাও।
আজকে রাখি বন্ধনের দিন, গন্ডগোল করতে নেই।
একটু নাচ কর, একটু নাচ কর, নাচ।
এইসব কি হচ্ছে? এই ওটা পি দাও, আ দাও, ওটা পি দাও, ওটা পি। আরে সবার হয়ে গেছে, তুই আমার আমাকে সাথে শুরু করবি নতুন করে। হ্যাঁ উঠবি না কিন্তু, উঠবি না কিন্তু। হ্যাঁ
তোরে দেবো তো।
আর যেটা
এই তুই মানে তুই আমার
না তোমারে নিছি, মানে মানে মাসিটা নিচ্ছি না, তোমারে নিছি। আমরা এখন খেতে বসেছি।
বাদা বাদা বাদা।
খেতে দেবো না। ও বুনবুনি, ও কি ভাব, ও কি ভাব। তো গাইস খেয়ে নি, তারপরে কথা হচ্ছে।
আমি খাইছি আজকে, আরো নিয়ে নিয়ে যাদের মতো নিয়ে নিয়ে বসে পড়বে। আজকে আরো খাইছি কি কয়।
এই যে এই গামলাটা ফাঁকা করেছে, এই যে এত বড় একটা শরীরের মানুষ। সো গাইস আমি আর এই যে আমার সব গিফট, আর এই যে সব গিফট পেয়েছি আমি, আমাকে দিয়েছে আমার সব ভাই দাদারা আর কি, সবাই মিলে দিয়েছে। আর এখানটা একটা গিফট আছে, তো এটা আমি এখনো আনবক্সিং করিনি, তো দেখি এটাতে কি দিয়েছে। সো এটা আমি এখনো আনবক্সিং করিনি, তো এটা আমার পরে আনবক্সিং করি। যতদূর সম্ভব মনে হচ্ছে এটা একটা চকলেটের সেট, তো এই জন্য আমি এখনো আনবক্সিং করিনি। বিরাট সুন্দর। তো গাইস এই যে সবেমাত্র খেয়ে খেয়ে আসলাম, সবার খাওয়া কমপ্লিট, আমিও কেবল আর কি খেলাম। তো ভীষণ মানে গরমে ঘেমে জল হয়ে গেছি আর কি। আর এখন আর কি ড্রেসটা চেঞ্জ করবো, ভালো লাগছে না, এখন একটু স্নান না করতে পারলে ভালো লাগছে না। তো রাখি পরানো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো তোমাদের সবাই অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে পরে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.